আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু eyeshadow palette নিয়ে এসেছি একদম অফার প্রাইসে। আর এগুলা কিন্তু আমাদের চমক কসমেটিক্সে একদম পেয়ে যাবেন একদম সর্বনিম্ন প্রাইসে, অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। তো আজকে আমি যে প্রোডাক্টগুলো দেখা দিব এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে একদম সর্বনিম্ন প্রাইসে। আমাদের চমক কসমেটিক্স থেকে আপনারা ঈদের কেনাকাটা করবেন একদম সর্বনিম্ন প্রাইসে। তো অনেক আপনার আইশ্যাডো, তারপরে গ্লিটার, তারপরে আপনার এখানে ব্লাশন রয়েছে, হাইলাইটার রয়েছে। তো আমি এক এক করে দেখে দিব আজকে কী কী অফারগুলো থাকবে। একদম সর্বনিম্ন প্রাইসে আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তো প্রথমে আমি আপুদেরকে দেখে দিচ্ছি স্যানেলিয়া ব্র্যান্ডে। দেখুন স্যানেলিয়া ব্র্যান্ড এখানে থাকবে আপনার চারটা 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 আটটা থাকবে আপনার স্মোকিং কালারের যেই আইশ্যাডো, তারপর থাকবে একটা পেস্ট পাউডার। এগুলোর প্রাইস পড়বে মাত্র অনলি শুধু 100 টাকা, একদম সর্বনিম্ন প্রাইসে আপনারা পেয়ে যাবেন মাত্র 100 টাকা। তারপর এই একটা কালার রয়েছে, এটাও আপনারা পাচ্ছেন মাত্র 100 টাকা। তারপরে এটা পাচ্ছেন মাত্র অনলি শুধু 80 টাকা। দেখুন একদম সর্বনিম্ন প্রাইসে চমক কসমেটিক্সে অফার চলতেছে। দেখুন এটাও পাচ্ছেন মাত্র অনলি শুধু 80 টাকা। তারপর এগুলো আপনারা পাচ্ছেন মোয়া ব্র্যান্ডের মাত্র অনলি শুধু 100 টাকা, শুধু 100 টাকা। তারপরে এটা পড়বে মাত্র আপনাদের জন্য 130 টাকা, মাত্র 130 টাকা। একদম সর্বনিম্ন প্রাইজে পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। এগুলো প্রাইস পড়বে মাত্র 130 টাকা। এটার প্রাইস পড়বে মাত্র অনলি শুধু 150 টাকা, একদম অফার প্রাইস 150 টাকা। তারপর এটার প্রাইস পড়বে মাত্র অনলি শুধু 80 টাকা। তারপরে এটার প্রাইস পড়বে মাত্র শুধু 150 টাকা। এটা কিন্তু কন্ট্রোলার প্লাস আপনার হচ্ছে হাইলাইটার, মাত্র 150 টাকা। তারপরে এটা পাচ্ছেন আমাদের চমক কসমেটিক্সে মাত্র শুধু 130 টাকা। খুব চমৎকার হাইলাইটার, কিন্তু এগুলো কিন্তু হিউজ পরিমাণ পিগমেন্টযুক্ত হাইলাইটার। দেখুন হিউজ পরিমাণ পিগমেন্টযুক্ত হাইলাইটার, এটা পাবেন মাত্র অনলি শুধু 130 টাকা। একটা 1 নম্বর শেড রয়েছে, 2 নম্বর শেড রয়েছে, প্লাস 3 নম্বর শেড রয়েছে। দেখুন 3 নম্বর শেড রয়েছে, মাত্র 130 টাকা। এগুলো পাচ্ছেন আপনারা চমক কসমেটিক্সে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। এটা পাচ্ছেন মাত্র 130 টাকা। এটা গ্লিটার, সম্পূর্ণ গ্লিটার। তারপরে টেকনিকের এটা পাচ্ছেন 150 টাকা। তারপরে এখানে আপনার এই স্মোকিং কালারের আইশ্যাডোটা পাচ্ছেন মাত্র আপনাদের জন্য আমরা রাখবো 130 টাকা। তারপরে এটা মরফিকের যে স্মোকিং কালার আইশ্যাডো, এটা রাখবো 120 টাকা। তারপরে আপনার এই স্যানেলিয়া ব্র্যান্ডের একদম সর্বনিম্ন প্রাইসে 130 টাকা। এত সুন্দর আইশ্যাডো আপনারা 130 টাকা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে, একদম সর্বনিম্ন প্রাইজে। তারপরে এটা পড়বে 130 টাকা। তারপরে এখানে থাকবে গ্লিটার প্লাস ব্লাশন, এটা থাকবে মাত্র অনলি শুধু 150 টাকা। তারপরে এটা থাকবে অনলি শুধু 130 টাকা, দেখুন 130 টাকা। তারপরে এটা থাকবে অনলি শুধু 120 টাকা। দেখুন স্মোকিং কালারের eyeshadow palette মাত্র 120 টাকা। এটাও পাচ্ছেন মাত্র 120 টাকা, দেখুন 120 টাকা। তারপরে এটা পাচ্ছেন 150 টাকা, এটা হচ্ছে টেকনিক ব্র্যান্ডের। তারপরে এটা পাচ্ছেন আপনার 120 টাকা। তারপর এটা পাচ্ছেন 120 টাকা। তারপর এটা পাচ্ছেন অনলি শুধু 100 টাকা, মাত্র 100 টাকা। তারপর এটা পাচ্ছেন মাত্র 130 টাকা।
তারপরে এটা পাচ্ছেন আপনার 120 টাকা। এটা পাচ্ছেন আপনার রেভলিউশনের 250 টাকা। দেখুন হাইলাইটার প্লাস eyeshadow palette 250 টাকা। তারপর স্যানিয়া ব্র্যান্ডের এটা পাচ্ছেন মাত্র 100 টাকা। তারপরে পাচ্ছেন এটা মানে অনলি শুধু 70 টাকা, শুধু 70 টাকা। তারপর এটা পাচ্ছেন মাত্র অনলি শুধু 40 টাকা, মাত্র 40 টাকা। তারপরে এটা পাচ্ছেন মাত্র অনলি শুধু 100 টাকা। তারপরে এটা পাচ্ছেন মাত্র অনলি শুধু 150 টাকা। হাইলাইটার থাকবে 3টা আর ব্লাশন থাকবে 4টা। এটা পাচ্ছেন মাত্র অনলি শুধু 80 টাকা। তারপরে এটা আপনার 6 পিস ব্লাশন আপনারা পাচ্ছেন মাত্র 150 টাকা। তারপর আরও অনেক অনেক আইশ্যাডো রয়েছে, এটা পাচ্ছেন আপনার 150 টাকা। দেখুন 150 টাকা হাইলাইটার প্লাস ব্লোঞ্জার, দেখুন মাত্র 150 টাকা। তো আপনারা সবাই চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শোরুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।